এই শুভ, তুমি কি আমাকে প্রপোজ করবা?
কিন্তু যদি তোমার বাবা জেনে যায়? শ্রাবণী চট করে এসে আমার কলার চেপে ধরল।
আমার পেছন পেছন ঘোরার সময় মনে ছিল না? এক্ষুনি প্রপোজ করবি, নয়তো আমার বাপ কিছু করার আগে আমিই তোকে খুন করে ফেলব।
ভার্সিটির শেষ দিন শ্রাবণী আমায় চেপে ধরেছিল ভাবি, আর আমার অবস্থা হয়েছিল জলে কুমির আর ডাঙায় বাঘ, যেদিকে যাব সেদিকে সর্বনাশ। তবু সেদিন অনেক সাহস জুগিয়ে শ্রাবণীকে প্রপোজ করে ফেলেছিলাম। ওর জেদের সামনে হার মেনেই শুরু হয়েছিল আমাদের প্রেমের অধ্যায়। ওর বাবাকে আমি ভয় পেতাম বাঘের মতোই। তার অবশ্য বিশেষ কারণ আছে। শ্রাবণীর বাবা হচ্ছে আমাদের এলাকার চেয়ারম্যান। ওনার সামনে কারোই দাঁড়ানোর সাহস নেই। এলাকার ওনার নামটা প্রচুর হওয়ার পাশাপাশি ওনাকে অনেক ভয় পায় এলাকার মানুষ, কেননা উনি কখনই অন্যার সাথে আপোষ করে না। আবার মেয়ের প্রতি বিশেষ দরদ ওনার। ছোট থেকেই অনেক আদরে বড় করেছেন, কখনো কোনো আবদার অপূর্ণ রাখেনি। বাবার এত আবদার পেয়ে মেয়ে ধেই ধেই করে উঠে গেছে মাথায়। এখন আর তার রাগ আর জেদ দেখে কে? যখন যা বলে তাই হবে, কোনো কথা না শুনলেই শুরু হয়ে যায় ঝড়। বাড়ির সব কিছু ভেঙে চুরে একধার করে ফেলে। সেই ভরে আর কেউই কিছু বলতে চায় না শ্রাবণীকে। বাড়িতে যা, বাহিরেও তাই চলে। বাবা আর মেয়ের দাপটে ভার্সিটির কোনো ছেলের সাহস হয় না তার সাথে কথা বলার, কারো সাহস হয় না তার সামনে দাঁড়ানোর। কিন্তু শ্রাবণী ততদিনে নিজের জায়গায় ঠিকই বুঝে নিয়েছে। বাপের পাওয়ারের জন্য সিনিয়ররাও শ্রাবণীকে ভয় করত। সে নতুন এসে উল্টে সিনিয়রদের র্যাগিং দিত। সবসময় যেমন শ্রাবণীর ভয়ের সময় মাথা নিচু করে রাখত, আর সে যা বলতো প্রায় সময় তাই হতো। সেভাবেই এবারও শ্রাবণী যা বলল তাই হলো। ওর কথা মতোই আমি ওকে প্রপোজ করে ফেললাম। সেই থেকে শ্রাবণী আমার বউ। যদিও কাঠখড় কন পোড়াতে হয়নি সেজন্য। যদিও শ্রাবণী আগের থেকে অনেক মমতাময়ী এবং মায়াময়ী হয়েছে আগের চেয়ে। ওর থেকে ভালো বউ হয়তো আমার কপালে জুটত না। এসব ভাবতে ভাবতেই পৌঁছে গেলাম শ্রাবণীর বাড়ির সামনে। বাইকের ইঞ্জিনটা বন্ধ করে দিলাম। এমনিতে গলি, তারপর উপর গভীর রাত, ইঞ্জিনের আওয়াজটা বড় বেশি শোনাচ্ছে, কারো না কারো ঘুম ভেঙে যাবে। সব থেকে বেশি অস্বস্তি লাগছে কেউ যদি আবার চোর চোর বলে চিৎকার করে ওঠে, তাহলে আর মান সম্মান কিছুই থাকবে না। অবশ্য ওঠাটা অস্বাভাবিক না। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম প্রায় 1:30 বাজে। এত রাতে কারো বাড়ির সামনে গিয়ে যদি দাঁড়িয়ে থাকি, চোর ভাবাটা খুব বেশি দোষের কিছু না। হোক না যদি শ্বশুরবাড়ি, কেউ তো আর চেহারা বা পরিচয় জেনে চোর বলবে না। আর এটা কি সময় শ্বশুরবাড়িতে আসার? কিন্তু কি করব, ঘুম যে আসছিল না কিছুতেই। শ্রাবণীকে ছাড়া কিছুতেই ঘুম আসছিল না। বিকেলবেলা শ্রাবণীর সাথে খুব ঝগড়া হয়েছে। এখন সব ঝগড়া মিটে যাওয়ার পর মনে হচ্ছে হয়তো সামান্য টপিকে ঝগড়ার মাত্রাটা একটু বেশি হয়ে গিয়েছিল। এমনিতেই ও যা রাগী মেয়ে, তার উপর আমিও রাগের মাথায় অনেকটাই বলে ফেলেছিলাম। রাগ আর নিয়ন্ত্রণে না রাখতে পেরে ঝগড়ার একটু পরেই দেখলাম ও বাসা থেকে বেরিয়ে গেল। বেরোবার আগে পাশের ঘরে মাকে বলল, মা, আমি বাবার বাড়ি যাচ্ছি, আপনার ছেলেকে বলবেন যেন আমাকে ফোন না দেয়। তার মনে যখন এত সন্দেহ, তখন আমার সাথে আর থাকতে হবে না। আমি বাবার বাড়িতে যাচ্ছি, আর আসবো না। সেও যেন আর কখনো আমাকে আনতে না যায়। এসব শুনে তো মা আকাশ থেকে পড়ল। তৎক্ষণাৎ কিছু বুঝতে না পারলেও মা আটকাতে চেষ্টা করলো শ্রাবণীকে, কিন্তু পারল না।
ওর যা জেদ, সবার আটকানোর চেষ্টাকে পেছনে ফেলে সে চলে গেল বাপের বাড়ি। বউয়ের বাপের বাড়ি কাছে হওয়ার এই এক অসুবিধা, কিছু হলেই বাপের বাড়ি দৌড় দেয়। সে যাক যেখানে ইচ্ছা, আমার দিকটা সে দেখবে না, আমি কেন তার কথা ভাবব? আর আমি ঠিক যে কাজটা পছন্দ করি না সে কাজটা সে কেন করে? কেন সে ওই ছেলেটার সাথে কথা বলবে? সে কি জানে না যে ওই ছেলেকে আমি পছন্দ করি না? হোক না মামাতো ভাই, তাতে কি? তার ওপর আবার হেসে হেসে কথা বলে, এত কি খাতিল করে কথা বলতে হবে? আমি তো বলিনি আমি সন্দেহ করি, তোমারও তো বুঝতে হবে যে তাকে আমার পছন্দ না। তাকে আমার পছন্দ না কারণ ওই ছেলেটা একসময় তোমাকে পছন্দ করত, বিয়ে করতে চেয়েছিল। এসব তো আমার অজানা নয়। আর এটা আমি কিছুতেই মেনে নিতে পারি না। তোমার পাশে কোনো ছেলেকে আমি সহ্যই করতে পারি না। তাহলে এক্ষেত্রে আমি কি করতে পারি বলো? কেন এটা বোঝো না তুমি? মনে মনে রাগ হয় খুব, কার উপর কে জানে। আমি শ্রাবণীর উপর রাগ করতে চাইলাম, কেন জানি কাজ হলো না খুব। বিকেলে সে ঘর থেকে বেরিয়ে গেল, আর ঠিক সন্ধ্যার পর থেকেই মনটা অস্থির লাগতে শুরু করলো। এই একটা ব্যাপার বড়ই অদ্ভুত, শ্রাবণীর ওপর রাগ করা যায় না কিছুতেই। এই যেমন যেই বিষয় নিয়েই হোক না কেন, তখন এত ঝগড়া হলো, সে রেগে বাপের বাড়িও চলে গেল। কিন্তু ওর যাবার পর মনের ভেতর কেমন জানি একটা অনুভূতি শুরু হলো। রাতে ওই অনুভূতিটা আরও প্রবল হলো, কেমন শূন্য শূন্য লাগতে শুরু করলো। শান্তি পাচ্ছিলাম না কিছুতেই। খাবার সময় কেন জানি ভাত মুখে উঠল না একদমই। অন্যদিন খাবার সময় শ্রাবণী আমার সামনে বসে থাকতো, নিজের হাতে কত যত্ন করে খাবার পরিবেশন করে অপেক্ষা করে, তারপর আমাকে নিজে খাবার বেড়ে দেয়। খেতে না চাইলে অথবা ভাত নষ্ট করতে দেখলে ধমক দিত, জোর করে খাওয়াতো। তারপর আমার খাওয়ার সময় আগ্রহ নিয়ে বসে বসে আমার খাওয়া দেখত। আর আজ ও নেই। মা খাবার বেড়ে দিল ঠিকই, কিন্তু কিছুই আর ভালো লাগলো না। অল্প খাবার খেয়ে উঠে গেলাম। তবুও সব ঠিকঠাকই ছিল, কোনোরকম সময় কাটিয়ে দিয়েছিলাম। কিন্তু সব থেকে বড় ঝামেলা বাঁধল ঘুমানোর সময়। বিয়ের পর থেকে ওর সাথে ঘুমিয়ে, ওকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আমার অভ্যাস হয়ে গেছে। ওর আসার পর থেকে প্রতিদিন ওকে জড়িয়ে ধরে ঘুমাই। ওর গায়ের গন্ধ না পেলে আমার এখন আর ঘুম আসে না। বিয়ের শুরুতে শ্রাবণী খুব আপত্তি করত, জড়িয়ে ধরলেই ধস্তাধস্তি করতে শুরু করত, বলতো কেউ স্পর্শ করলে ঘুম আসে না। কিন্তু সে আপত্তি বেশি দিন বহাল থাকেনি। আমি ওকে আরও জোর করে জড়িয়ে ধরে বলতাম, ঘুম না আসলে জেগে থাকো, বিয়ে করেছি কোলবালিশ জড়িয়ে ঘুমাবার জন্য, নাকি তুমি থাকতে আমি কেন কোলবালিশ নিয়ে শোবো? এটা তো ভীষণ অন্যায়ের কাজ। আমার এমন কথায় ও শুধু হাসত। আজ শুধু ওর কথাই মনে পড়ছে, কিছুতেই দু চোখের পাতা এক করতে পারছি না। অনেক সময় ধরে ঘুমানোর চেষ্টা করছি, অনেকটা সময় এপাশ ওপাশ করে উঠে পড়লাম। বুঝতে পারলাম খামোখা চেষ্টা করে লাভ নাই, ওকে ছাড়া ঘুম আসবে না কিছুতেই। এখন শ্রাবণীকে ছাড়া খালি বিছানায় বসে বসে ভাবছি কি করা যায়। তখন ওর সাথে আমার প্রথম দেখার কথা মনে পড়ে গেল। আমাদের ভার্সিটি যেতে রাস্তার ওদের বাসাটা পড়ে, আবার আমাদের বাসা থেকে ওদের বাসা অনেক কাছে। রোজ সকালে যখন আমি ভার্সিটিতে যেতাম তখন ওর বাড়ির সামনে দিয়ে যেতাম, যদিও অন্য রাস্তা আছে যাওয়ার, তবু আমি ওই দিক দিয়ে যেতাম। সকালেও যখন ওর বারান্দায় গাছগুলোতে পানি দিতে আসতো তখন আমি ওই দিক দিয়ে যেতাম যাতে ওকে দেখতে পারি।
দাজ্জালের ভয়ঙ্কর হলেও খুব মিষ্টি দেখতে শ্রাবণী। কিন্তু সবচেয়ে বেশি চমকেছিলাম যেদিন ওকে আমাদের ভার্সিটিতে দেখেছিলাম তখন। আমি অনার্স তৃতীয় বর্ষের ছাত্র, হঠাৎ করে ওকে দেখে আকাশ থেকে পড়েছিলাম। তারপর থেকে রেগুলার যাতায়াত ছিল। ও ভার্সিটিতে পরে জানতে পারি যে ও আমাদের ভার্সিটিতেই ভর্তি হয়েছিল। তবে শ্রাবণী হয়তো জানতো না বা বুঝতো না যে ওকে দেখতে ওই রাস্তা দিয়ে আমি যাতায়াত করতাম। তাই কিছুদিন চোখে চোখ রাখলো, তারপর একদিন সুযোগ মুজে কাছে ডাকে। সেদিন কেবল আমি ভার্সিটি গিয়েছি, শ্রাবণী ওর বান্ধবীদের সাথে সদর দরজাতে অপেক্ষা করছিল। সেদিন ডেকে সবার সামনে মুরগি বানিয়ে রাখলো। কি অপমান, কি অপমান! তারপর থেকে ভালো লাগলেও কখন ওর কাছে যাইনি আর। যতটা সম্ভব চুপি চুপি দেখতাম। কবে যে ভালো লাগা ভালোবাসে পরিণত হলো তা জানি না। কিন্তু শ্রাবণী মনে হয় একটু বেশি চতুর, আমার ভালোবাসা বুঝে গেল, আর সেজন্যই চেপে ধরল আমাকে শেষের দিন। তারপর বেশ কিছুদিন চলল সেই প্রেম, যতদিন না ওর বাবা সবটা জেনে গেল। কিন্তু মেয়ে তো বানিয়েছে ভীষণ জেদি, সে আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করবে না। মেয়ের জেদের কাছে দমে গেল, হেরে গেল না। শ্রাবণীর সাথে তার বাবার চুক্তি হলো, হয় 3 মাসের মধ্যে চাকরি জোগাড় করতে হবে, নয়তো ওনার পছন্দের পাত্রকে বিয়ে করতে হবে শ্রাবণীর। মেয়ের বাজিতে চাপা পড়লাম আমি। ভাগ্যিস শেষ পর্যন্ত চাকরি জোগাড় করে শ্রাবণীকে নিজের করতে পেরেছিলাম, নয়তো শ্রাবণীকে জড়িয়ে ধরে ঘুমানোর অভ্যাসটা হতো কি করে। আচ্ছা, আমার শ্বশুরবাড়ি খুব দূরে না, মোটরসাইকেলে বড় জোর 10 মিনিটের পথ। চলে যাব নাকি ভাবছি। এমনিতেও সেই রাত জেগেই কাটিয়ে দিতে হবে। তাই রাত 1টার সময় বাইক বের করলাম। মা জেগে গিয়েছিল আমাকে বের হতে দেখে। বলল, এত রাতের বাড়ি এসে কাজ নাই, ওই বাড়িতেই থেকে যাস তারপর। এই তো এখন শ্বশুরবাড়ির সামনে দাঁড়িয়ে ইঞ্জিন বন্ধ করে দেওয়ার কথা ভাবছি। শ্রাবণীর নাম্বারে ফোন দিলাম। যদিও ওর ঘরের বাতি নেভানো, তবু কেন জানি মনে হচ্ছে ও জেগে আছে। দুবার রিংয়ের পরেই দেখলাম ও ফোন রিসিভ করলো।
কি ব্যাপার, ফোন দিয়েছো কেন এত রাতে? ফোন করে বিরক্ত করছো কেন?
কি বলবো বুঝতে পারছিলাম না। শ্রাবণী এখনও রেগে আছে। খানিকটা ইতস্তত করে বললাম, তুমি বিরক্ত হচ্ছ? এদিকে যে আমার ঘুম আসছে না।
আমি কি করব, ঘুম পাড়িনি গান শোনাবো এজন্য ফোন করেছো?
এত কঠিন জবাব! মেয়েটার মনে হয় একটুও মায়া মমতা নাই। মনটা একটু খারাপ হলো। আমি বললাম, এত শক্ত শক্ত কথা বলছো কেন গো বউ? তোমারও তো ঘুম আসছে না, তুমিও তো জেগে আছো।
আমার ঘুম আসুক বা না আসুক সেটা নিয়ে তো তোমার ভাবতে হবে না। শোনো, এসব ফালতু কথা বলতে ভাল লাগছে না, তোমার সাথে আমি কথা বলতে চাই না, আমি রাখি।
না প্লিজ শোনো। আরে কেটো না। কিন্তু একই, ওপাশ থেকে কোনো সাড়া শব্দ নাই কেন? ফোন রেখে দিল নাকি? মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে দেখি না, এখনো লাইনে আছে। টিয়া পাখি আছো? আছো? ঘুমিয়ে গেছো আমার পাখি? এভাবে আমি এটা সেটা বলতে থাকলাম। অনেকক্ষণ পরে শ্রাবণী বলল,
বলো, কি বলবে?
এবার অনেকটা নরম স্বরে। এবার আমি চুপ থাকলাম একটু। শ্রাবণী আবার বলল,
বলো, কথা বলছো না কেন?
কি বলবে বলো?
আমি একটু চুপ থাকলাম, তারপর বললাম, একটা কথা বলি?
হ্যাঁ শুনছি, বলো।
আমি শ্রাবণী, I love you.
এটা জানি, অন্য কিছু বলো।
আমি তোমাকে কখনো সন্দেহ করি না, কক্ষণই না।
এটাও আমার জানা। তাহলে তুমি আসার সময় ওই কথা কেন বললে?
বলেছি রাগের মাথায়, কিন্তু তোমার পাশে কোনো ছেলেকে দেখলে আমার সহ্যই হয় না। আর তুমি তো জানোই ওই ছেলেটা তোমাকে পছন্দ করতো বলে আরও বেশি সহ্য হয় না আমার। বলো, এটা কি আমার দোষ?
এটা আপনারই দোষ, এটাও আমি জানি। অন্য কিছু বলো।
আচ্ছা, একটা কথা বলি যেটা তোমার অজানা।
কি সেটা বলো।
আমি এখন তোমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, তুমি নিচে আসলেই আমাকে পাবে। ও কোনো উত্তর না দিয়ে হেসে ফেলল।
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম,
কি হলো, এভাবে হাসছো কেন? কৌতুক শোনালাম নাকি কোনো?
না, কৌতুক না হলেও হাসছি, কারণ তুমি যে নিচেই আছো এটাও আমি জানি।
মানে কি বলছো?
মানে হচ্ছে তুমি একটু উপরে তাকাও, ব্যালকনির দিকে দেখো তো কি দেখতে পাও।
কিছু বুঝলাম না অন্ধকারের জন্য। একটু ভালো করে তাকিয়ে দেখলাম কেউ একজন দাঁড়িয়ে আছে। বুঝতে দেরি হলো না যে শ্রাবণী দাঁড়িয়ে আছে। আমি আবার অবাক হলাম, তুমি কিভাবে বুঝলে যে এত রাতে আমি এখানে আসব? তুমি তো রেগেছিলে, তাহলে তুমি কেন দাঁড়িয়ে আছো বারান্দায়? হ্যাঁ,
আমি রেগে আছি, আমার বারান্দায় আমি দাঁড়িয়ে থাকবো, তাতে তোমার কি? আর তুমি যে আসবা তা না বোঝার কি আছে? এমনিতেও তোমার ভটভটির যা আওয়াজ, তুমি যখন গলির মধ্যে ঢুকলে তখনই বুঝছি আমি। আর সন্ধ্যা থেকেই মনে হচ্ছিল যে তুমি হয়তো আসবে।
বলতে বলতে শ্রাবণী হেসে ফেলল। আমার মনটা ভালো হয়ে যায় চট করে। বললাম, নিচে আসো, আজ সারা রাত তোমাকে ঘোরাবো।
ইস, আমার বুঝি সকালবেলা উঠতে হবে না? আর তোমার ভটভটির যা আওয়াজ, এলাকার সবাই উঠে যাবে, ভাববে ডাকাত পড়েছে এলাকায়, ভাববে ডাকাত পড়েছে এলাকায়। আমি কি বলি শোনো, গেট খুলছি, চুপচাপ ভিতরে এসে পড়ো, ঘুমাতে হবে, অনেক রাত হয়েছে।
আরে কিচ্ছু হবে না, একটু ঘুরে চট করে এসে পড়ব। একটু আসো না, বেশি না, অল্প একটু, একটু এলাকাটা ঘুরে আসি না।
দেখো, এরকম করলে কিন্তু আমি আসবো না আর গেটও খুলবো না। চুপচাপ ভেতরে আসো। তোমার ঘুম আসছে না? এখন ঘুম পাড়িয়ে দিচ্ছি। এত রাতে ভটভটি নিয়ে ঘুরতে যাওয়ার এত শখ কেন?
আচ্ছা গেট খোলো তাহলে। খানিকটা মন খারাপ করে বললাম। ফোন কেটে ওর গেট খোলার অপেক্ষা করতে লাগলাম, কিন্তু আসছে না কেন? এত দেরি হওয়ার তো কথা নয় গেট খুলতে আসতে। আরও কিছুক্ষণ পর গেট খুলে বাইরে এলো শ্রাবণী। শ্রাবণী বেরিয়ে এসে বাইরে থেকে তালা লাগাতে শুরু করলো।
গেটটা বাইরের দিক দিয়ে তালা মারতে দেখে অবাক হলাম। তালা লাগিয়ে আমার দিকে ফিরিয়ে শ্রাবণী বলল,
বেশি না কিন্তু, মাত্র আধা ঘন্টা। আধা ঘন্টার বেশি কিন্তু এক মিনিটও ঘোরা যাবে না, মনে থাকে যেন। চলো এখন।
মাথায় কাপড় টানতে টানতে কথাগুলো বলে আমার পাশে এসে দাঁড়ালো শ্রাবণী। তারপর ও মোটরসাইকেলে উঠে বসল।
কুই, তাড়াতাড়ি চলো, তোমার ফটফটে স্টার্ট দাও। তা কোথায় নিয়ে যাবে বলো?
আজ বেশ সুন্দর চাঁদ উঠেছে। চাঁদের আলোয় সারা এলাকা ঝকঝক করছে একেবারে। আমি একবার শ্রাবণীর মুখের দিকে তাকালাম। চাঁদের আলোয় যেন শ্রাবণীর চেহারা আরও বেশি স্নিগ্ধ হয়ে উঠেছে। শ্রাবণী বাইকে উঠে বসে আমার কাঁধে হাত রেখে আঁকড়ে ধরল। আমি মুচকি হেসে ভটভটি স্টার্ট দিলাম। আজ যেন ঝগড়া হয়ে বেশ ভালোই হয়েছে। অতীতের সব স্মৃতিগুলো একদম তাজা হয়ে গিয়েছে। যখন বাইক স্টার্ট দিলাম তখন রাত বাজে প্রায় 2টো। আর চললাম আমরা দুজন একটা ছোট্ট নাইট টর দিতে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।